হুসাইন তিনি রাত্রিতে বিছানায় না ঘুমিয়ে বরং তাম্বুর ভিতর থেকে তিনি বেরিয়ে এলেন। বেরিয়ে আসার পরে ওনার পরিবার বর্গ কে কোন অবস্থায় আছে এটা একটু যাচাই করার জন্য বেরিয়ে এলেন। একটা খিমাতে জাইনুল আবেদিন, একটি খিমাতে উম্মে রুবাব, শহর বানু, জাইনাব, সাকিনা। ইমাম হুসাইন রাত্রির অন্ধকারে কারবালার ময়দানের দিকে একবার তাকিয়ে দেখলেন, ফাঁকা ফিল্ড, কিন্তু সেই কারবালার ময়দানে কোনো কোনো জায়গাতে কাউরির এখান থেকে হাত কেটে গেছে, কারবালার ময়দানে পড়ে আছে। কাউরির এই শরীরে দুই ভাগ বিভক্ত হয়ে কারবালার ময়দানে পড়ে আছে। কাউরির সিনাতে তীর লেগে যাওয়ার কারণে শহীদ বরণ করেছেন। তিনাদের দেহ কারবালার ময়দানে পড়ে রয়েছে। দেহটা উঠিয়ে আনবে এই ধরনের কেউ ছিল না। ইমামে হুসাইন তিনি বেরিয়ে গেলেন, একটু খিমার ভিতরে উঁকি মারলেন। মারার পরে জিজ্ঞাসা করলেন, জাইনাব তুমি কেমন আছো বলো? এত বড় মুসিবতে পড়ার পরে হযরত জাইনাব ইমামে হোসেনকে সান্ত্বনা দিয়ে বলছেন, ভাই হোসাইন, আমাদের কোন রকমের কোনো অসুবিধা নাই, বরং আল্লাহর রহমতে খুবই যেন ভালো আছি। উম্মে রুবাবকে জিজ্ঞাসা করলেন, উম্মে রুবাব তুমি বলো, তুমি কেমন আছো? উম্মে রুবাব যিনি ছিলেন তিনি বড় ধনী ঘরের মেয়ে ছিলেন। শুধুমাত্র ধন সম্পত্তিকে বর্জন করে দিয়েছিলেন ইমামে হুসাইনকে ভালোবেসে। বিবাহ এই উদ্দেশ্যেই করেছিলেন, আমি যদি আহলে বাইতের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, কানেকশন থাকে, ইন্তেকালের পরে কবরের ভিতরেও শান্তি পাবো, আর কিয়ামতের দিনে আমি ইমামে হোসেনের ওসিলাতে জাহান্নাম থেকে বেঁচে আমি জান্নাতি হতে পারবো। এই জন্য বিয়ে করেছেন হযরত ইমামে হোসাইনকে। ইমামে হোসাইন তার সঙ্গে দুটো কথাবার্তা বললেন, শহর মানুষ সঙ্গে কথাবার্তা বললেন। শেষ মুহূর্তে তিনার একজন মেয়ে, যার নাম হলো সাকিনা, হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইমামে হোসাইন ডাকলেন। ডাকার পরে তিনি বলছেন, বেটি সাকিনা, আমি তোমার পিতা ইমামে হোসাইন এসেছি, একটু তুমি খিমার ভিতর থেকে বাহির হও।
আমি তোমার পিতা, তোমার আব্বা, আমি তোমার সঙ্গে দুটো কথাবার্তা বলবো রে বেটি। হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বেটি হযরত সাকিনাকে খিমার ভিতর থেকে বাহির করার পরে বাপ এবং মেয়ে দুজনে মিলে কিছু আলোচনা শুরু করলেন বা কথাবার্তা বললেন। ইতিহাসে আরো অনেক কিছু লেখা আছে বাবা, আমি সেদিকে যাব না। মাত্র আজকের এই রাত্রিতে পাকুয়া গ্রামের লোক আমরা ইমামে হোসেনকে খুব ভালোবাসি, এটা প্রচার প্রসার আমরা করি। আজকে এলাকার লোক আমরা ইমামে হোসেনকে খুবই ভালোবাসি, এটা প্রমাণ করতে চাই। আলী আসগরকে আমরা নিজের ভাবি, এটাও তো আমরা মানুষের কাছে ব্যক্ত করি। আলী আকবরকে প্রচন্ড ভালোবাসি, এটাও তো আমরা বলতে চাই। ইমামে হোসেনকে আমরা নিজের চাইতেও বেশি ভালোবাসি, এটাই তো আমরা মানুষকে বলি। কিন্তু আজকের এই রাত্রিতে পেয়ারা হোসাইন সাইয়্যিদুস শুহাদা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিতে ঘুমিয়েছিলেন না, আল্লাহর ইবাদত বান্দেগি করেছিলেন। এটা আপনাকে আমাকে জানতে হবে। ইমামে হুসাইন তিনি রাত্রিতে ঘুমিয়ে না থেকে বরং শিক্ষা দিয়েছিলেন, বলে জাইনাব, যত পারো রাত্রিতে ওযু করার পরে একটু আল্লাহর ইবাদত বান্দেগি করো, কোরআন তেলাওয়াত করো, জিকির আজকার করো। শহরবানুকে বলেছিল, বলে শহরবানু, আজকের রাত্রিটা আমাদের জন্য আরাম বা ঘুমাবার জন্য নয়, একটু যদি পারো সময় হয় আল্লাহর ইবাদত বান্দেগি করো, আর দুই হস্ত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাদের তোমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। হযরত ইমাম হোসাইন সমস্ত খিমার ভিতরে খবর নেওয়ার পরে সবাইকে ইবাদত বান্দেগি করার জন্য বলেন, জিকির আজকার করার জন্য বললেন। খেতে পেয়েছো না পাওনি, খেতে পেয়েছে না পাইনি, এই অভিযোগটা যেন খিমার ভিতর থেকে হযরত ইমামে হোসাইনকে যেন কেউ দেয়নি। হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বেটি যার নাম হলো সাকিনা, হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন খিমার ভিতরে বসালেন। আর তিনি এটাই বলেছিলেন, বলে বেটি সাকিনা, আজকে তোমার পিতা হোসাইন একটু তোমাকে কোরআনটা পড়িয়ে দেবে রে বেটি, তুমি একবার কোরআনটা শুরু করো, আমি তোমার পিতা ইমাম হোসাইন তোমাকে কোরআনটা আমি শুরু করিয়ে দেব। কোন কোন কিতাবের মধ্যে এটাই লেখা আছে, যেই খিমার ভিতর থেকে পানি পান করার জন্য এক ফোঁটাও পানি যেন তাদের নিকটে ছিল না। সংক্ষিপ্ত আকারে একটাই কথা বলতে চাই, সাইয়্যিদুশ শুহাদা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকের এই রাত্রিতে বাবা কারবালার ময়দানে পাগড়ি পরিধান করার পূর্বে, তরবারি হাতে ধারণ করার আগে রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদত বান্দেগীতে রাতটা কাটালেন। আর হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি কোরআন যেন পড়াতে আরম্ভ করলেন। খিমার ভিতরে কোরআন যেন পড়ায়, পড়াতে গিয়ে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে বেরিয়ে যাওয়া, এক ফোঁটা চোখ থেকে বেরিয়ে যাওয়া অশ্রু বা পানি যেন কোরআন শরীফের পাতার উপরে পড়ে গেল। আর যখনই কোরআন শরীফের পাতার উপরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে বেরিয়ে যাওয়া এক ফোঁটা অশ্রু কোরআনে পড়লো। আর কোরআনে পড়া মাত্রই ইমামে হুসাইনের লাখতে জিগার নূরে নজর হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামে হুসাইনের দিকে যেন তাকিয়ে দেখলেন। বলছে, আব্বা গো, পানি তো কোনো জায়গাতে নাই, তবে কোরআনের উপরে পানি পড়লো কোথা থেকে? নিশ্চয় আপনার চোখ থেকে অশ্রু ঝরেছে। ইমামে হোসাইনকে জিজ্ঞাসা করেছেন, বলে, আব্বা গো, হঠাৎ করে কোরআন পড়াতে গিয়ে আপনার চোখ থেকে পানি বা অশ্রু ঝরলো কেন? ইতিহাস হযরত ইমামে হোসাইন এটাই বলে দিয়েছেন বাবা, হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এটাই বলেছিলেন, বলে, বেটি সাকিনা, আজকে তোমাকে রাত্রিতে আমি মন ভরে, জান ভরে, দিল ভরে বেটি শেষবারের মতো দেখে নেব। আর আমি আল্লাহ তাআলার পবিত্র কোরআন তোমাকে আমি জীবনের শেষবারের মতো এই রাত্রিতেই যেন পড়িয়ে দেব। সকাল হওয়ার পরে আমি আর তোমাকে কোরআন পড়াতে পারবো না।